আমি কিন্তু বর্তমানে অবস্থান করতেছি গোবিন্দাসী। গোবিন্দাসী একটি ফেরিঘাট ছিল, এখন কিন্তু যমুনা সেতু হওয়ার জন্য এখন এই ফেরিঘাটটি বিলুপ্ত হয়ে যায়। এখন নৌকা চলাচল হয় এখানে। এটি উনিশশো আটানব্বই সালে এইটি ঘাট বন্ধ হয়ে যায়। এখানে এক সময় ব্যবসা বাণিজ্যের জন্য এই ঘাটটি অনেক জনপ্রিয় ছিল। গোবিন্দাসী ফেরিঘাটের সাথে উত্তরবঙ্গের যোগাযোগের মাধ্যম ছিল এবং মাধ্যমে ঢাকা রাজধানীর সাথে যোগাযোগ কেন্দ্রস্থল ছিল। বর্তমানে গোবিন্দাসী এখন ব্যবসায়িক একটি জোন হয়ে গেছে। এখানে বিখ্যাত বড় হাট হয় গোবিন্দাসী হাট। আর এই গোবিন্দাসী হাটে অনেক লোক আসে চর থেকে। চরের যে যোগাযোগের মাধ্যম তা হচ্ছে নদীপথ। আর নৌকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন আর সারিবদ্ধভাবে রাখা হয়েছে। আর চরে হাটের যে প্রবেশদ্বার সেটা হচ্ছে যে এটা, এখানে নৌকা নিয়ে আর ক্রেতা বিক্রেতারা আসে। নদীর ঘাটে কিন্তু বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে বসেছে ব্যবসায়ীরা। একটা কিন্তু একটি মুদির দোকান, এর পাশে রয়েছে একটি চার দোকান, তার পাশে রয়েছে আহ মুদির দোকান। বিভিন্ন লোকজন কিন্তু এখানে এসে ভিড় করে, যেহেতু এটা একটি ঘাট। আর এই ঘাটে অনেক ব্যবসা বাণিজ্য কেন্দ্রিক কিন্তু বিভিন্ন মালামাল নিয়ে আসে দূর দূরান্ত থেকে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু যে নৌকা থেকে কৃষক তার মাল নিয়ে হাটের দিকে রওনা করছে এবং একই সাথে কিন্তু আহ এখানে যোগাযোগের মাধ্যম নৌকা পথ, সেই নৌকা পথে কিন্তু নৌকার মাধ্যমে কিন্তু যাতায়াত হয়। চরের যে বিভিন্ন গ্রাম অঞ্চল আছে সেখানে এই চাচারা কিন্তু দৌড়াদৌড়ি করছে যে নৌকা কি ছেড়ে দেয় এই জন্য। আর সময়টা অনেক ইম্পর্টেন্ট, সময়টা যদি আপনি মিস করেন নৌকা ছেড়ে যাবে, অনেক লেট হবে। আপনারা কিন্তু ঘাটের যে অবস্থান দেখতে পাচ্ছেন, কিন্তু এই ঘাটে কিন্তু বিভিন্ন রকমের মাল রয়েছে, বিভিন্ন রকমের ব্যবসায়িক যে সামগ্রী সেটা কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন যে বিভিন্ন ব্যবসায়ীরা বিভিন্ন জায়গা থেকে আসে, তাদের মালগুলো নৌকা থেকে নিয়ে যায়, নৌকা করে নিয়ে আসে এবং এখান থেকে হাটে তারা নিয়ে বিক্রি করে। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে খড়ের যে বিষয়গুলো থাকে, খ্যার, যেটা গ্রাম অঞ্চলে আপনারা দেখেন যে ধান কাটা হয়, ধান কাটার পরে যে খড় থাকে সেই খড় কিন্তু গবাদি পশুর জন্য ওনারা সংরক্ষণ করে এবং ব্যবসায়িক ভাবে সেগুলো বাজারজাত করে। চরে কিন্তু বিশাল বড় বড় প্রজেক্ট হয় গরুর, সেই গরুর খামারে কিন্তু সেই খড়গুলো নিয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে পাটখড়ির সাথে রয়েছে, এগুলো কিন্তু বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসে। এই ঘাটটি কিন্তু এক সময় অনেক আহ।